আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসার মা ইউদখিলুন নাসাল জান্নাহ তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক ওয়া আকসার মা ইউদখিলুন নাসান নার আল ফামু ওয়াল ফারজু। দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। মা ইউদখিলুন নাসাল জান্নাহ, দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। তার মধ্যে একটা হচ্ছে তাকওয়া। আকসার মা ইউদখিলুন নাসাল জান্নাহ তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি যার মধ্যে সবচেয়ে বেশি, সে ব্যক্তি জান্নাতে যাবে। ওয়া হুসনুল খুলুক, এবং উত্তম আচরণ, সঠিক কথা, এই উত্তম আচরণ, সঠিক কথা যার মধ্যে আছে, এই দুইটা জিনিস মানুষকে জান্নাতে বেশি নিয়ে যাবে। ওয়া আকসার মা ইউদখিলুন নাসান নার আল ফামু ওয়াল ফারজু, আর দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে, সে দুইটা জিনিসের একটা হচ্ছে মুখ। মুখ মানে জিহবা। এই জিহবা দিয়ে আপনার এই কথার মাধ্যমে যদি আপনি বেহক কোনো কথা বলেন, এর হিসাব রব্বুল আলামিনের কাছে দিতেই হবে। এই মুখ আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, এই জিহবা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুখ এবং তার গুপ্তাঙ্গ, এই দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে, একটা হচ্ছে আল্লাহ ভীতি, আরেকটা হচ্ছে তার জবান। সে জবানের মাধ্যমে যদি মানুষকে সন্তুষ্ট করতে পারে, এই জবানের মাধ্যমে যদি কেউ সন্তুষ্ট করতে পারে, তাহলে সেই জবানের মাধ্যমে সে জান্নাতে যাবে। আবার দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে, তার মধ্যে সেই জবান। জবান দিয়ে যদি সে কোনো মানুষকে কষ্ট দেয়, অতিরঞ্জিত কোনো কথা বলে, তাহলে সেই জবানের মাধ্যমে সে জাহান্নামে যাবে, আর গুপ্তাঙ্গের মাধ্যমে সে জাহান্নামে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকজন সাহাবী বসা, একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা রয়েছে, যে মহিলা কি করে, তার সব ভালো আমল রয়েছে, যেমন সে সালাত আদায় করে, সিয়াম পালন করে, যাকাত দেয়, অন্য অন্য নফল ইবাদত যা আছে সবই করে, সব ইবাদত তার মধ্যে আছে, ফরজ, সুন্নাত, নফল, দান খয়রাত যা আছে সব করে, কিন্তু তার একটা কর্ম খারাপ। সে কর্মটা কি? সে হচ্ছে জবান দিয়ে মানুষকে কষ্ট দেয়।
জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দেয়। জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া মানে কেউ যদি কাউকে সহানুভূতিশীল দেখায়, দয়া দেখায়, দয়া দেখিয়ে একজন মানুষকে সে কিছু সাহায্য করলো, টাকা পয়সা দিয়ে বা যে কোনো ভাবে কিন্তু সাহায্য করে, কিন্তু দেখা যায় যে এই সাহায্যটা পরবর্তীতে কোনো এক সময় খোঁটা দেয় যে আমি তোমাকে অমুক সময় কিন্তু সাহায্য করেছিলাম, মানুষের সামনে তাকে খোঁটা দিয়ে কষ্ট দেয়। তো এই যে জবানের মাধ্যমে সে মানুষকে কষ্ট দেয়, তার সব ভালো আমল রয়েছে, ফরজ সুন্নত নফল সব আমল রয়েছে, কিন্তু জবানের মাধ্যমে সে মানুষকে কষ্ট দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই মহিলাটা জাহান্নামে চলে যাবে, মহিলাটা জাহান্নামে যাবে। আরেকজন মহিলা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একটা মহিলা রয়েছে, সে ভালো আমল কম করে, ফরজ যতটুকু আমল রয়েছে ততটুকুই করে, কিন্তু সুন্নাত নফল বা এগুলো অতিরিক্ত তার আমল খুবই কম, কিন্তু সে ফরজ আমলগুলো করে। তো তার একটা সবচেয়ে ভালো গুণ রয়েছে, সে হচ্ছে জবানের মাধ্যমে মানুষকে সন্তুষ্ট করে, জবানের মাধ্যমে মানুষকে কষ্ট দেয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই মহিলাটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো ভালো আমল দিয়ে, সব ধরনের ভালো আমল রয়েছে, কিন্তু সেই আমল দিয়ে জান্নাতে যাওয়া যায় না যদি জবান দিয়ে আপনি মানুষকে কষ্ট দেন। একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে যে মানুষ তার সে যদি প্রহার করে, কেউ যদি কাউকে চড় দেয়, কেউ যদি কাউকে মারে, সেটা এক সময় মানুষ ভুলে যায়। জবানের মাধ্যমে যদি কেউ কাউকে কষ্ট দেয়, সেটা কিয়ামত পর্যন্ত মনে থাকে, তার মৃত্যু পর্যন্ত মনে থাকে, মৃত্যু পর্যন্ত মনে থাকে। সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, মনে রাখবেন, কথা কম বলার মধ্যে মঙ্গল রয়েছে, কল্যাণ রয়েছে। কথা বেশি বলার মধ্যেই অকল্যাণ রয়েছে। কথা কম বলার চেষ্টা করবেন, কথা কম বলার চেষ্টা করবেন, কথা বেশি বলতে যাবেন না। যেটা হক সেটা বলবেন, যেটা না হক সেটা থেকে বিরত থাকবেন।